হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে দেখতে কিন্তু ঈদ চলেই গেল। তো ঈদ তো আর কারোর জন্য আসলে অপেক্ষা করে না, কিন্তু এবার ঈদটা অনেক তাড়াতাড়ি চলে গেল। তো এই তো বোনেরা সবাই বেড়াতে আসবে বাসায়, তাই ওদের জন্য কুনাফা বানিয়েছিলাম, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে দেখেন আইজামনি রেডি হয়ে গিয়েছে, কত কিউট লাগছে মাশাল্লাহ। আজকে আমরা সবাই হচ্ছে চার বোন যেহেতু একসাথে হয়েছি, একটু বাহিরে ঘুরতে যাব বাচ্চাদেরকে নিয়ে। আর রুদুমণিও রেডি হয়ে গিয়েছে। রুদুর একটু মন খারাপ ছিল, তো আইজাকে কত আমার কাছে এত বেশি কিউট লাগছিল। আর ঝুঁটি দুটো আমি করে দিয়েছিলাম ওকে। আমার কাছে বাচ্চারা ঝুঁটি করলে অনেক বেশি কিউট লাগে। আর আবরার দেখেন, ও শুধু ওর মার পেছন পেছন ঘুরে, আর সাফওয়ানকে ওর মা রেডি করে দিচ্ছিল। তো এই যে কালকে একটু ঠান্ডা পানি খেয়েছিলাম, এজন্য কিন্তু একটু কাশি আসছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে ভয়েস দিতে আর কি। তো রুদুকেও দেখেন চশমাটা পরাতে কত কিউট লাগছিল, আর সেও কিন্তু রেডি হয়ে তার মার কোল ছাড়ছে না। তো এর মধ্যে আমিও রেডি হয়ে এসে পড়েছি, ইকরাও রেডি হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু সবাই মিলে ঘুরতে যাব। এটা হচ্ছে খানপুর হসপিটাল রোড, ওইখানে যাব। ওইখানে যে দোকানগুলো থাকে ছোটো ছোটো, সেখানে একটু কিছুটা খেয়ে দিয়ে একটু ঘোরাঘুরি করে তিন বাসায় চলে আসবো। তো এক এক করে সবাই বেরিয়ে পড়ছি। আর হচ্ছে আব্বু তো বাসায় নেই, আর আম্মু একটু অসুস্থ ছিল, আম্মু একটু ঠান্ডা জ্বর ছিল, তাই আম্মু আর আসলে যাবে না আমাদের সাথে, আমরা চার বোনই যাব। তো এই তো আমরা এরপরে সবাই চলে আসলাম খানপুর। আর দেখেন কি পরিমাণ ভিড় ছিল এই রোডটার মধ্যে, এত পরিমাণ যেমন ভিড় ছিল তেমন কিন্তু দোকানগুলোও ছিল, আর মানুষ যে কত পরিমাণে ছিল। এরপরে হচ্ছে এখানে একটা শপের যে রেস্টুরেন্টের মতো থাকে ছোট ছোট, ওগুলোর মধ্যে আমরা একটা দোকানের সামনে বসলাম। এরপরে যে দেখেন বাচ্চারা খাওয়া খাবার অর্ডার করেছি, আসে না দেখে তারা অসহায়ের মতো বসে আছে আর কি। তো আমরা যে দোকানটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে টাম্মি ইয়াম্মি, এই দোকানটার সামনে আমরা বসেছিলাম আর এখানে অর্ডার করেছিলাম খাবারগুলাম। তো যেহেতু আমরা চার বোন ছিলাম, ইকরা ছিল, পাঁচ বোন ছিলাম আর কি, আর বাচ্চারাও ছিল, তো ভাবলাম যে সবাই শেয়ারিং মানে শেয়ারে খাবারগুলো নেই, মানে এক টাইপের খাবার হলে কি সবাই এক টাইপেরই খাবার খেতে ভালো লাগবে না। তো এরপরে হচ্ছে এখানে রাইস বোল নিয়েছিলাম, নাচোস নিয়েছিলাম, শর্মা নিয়েছিলাম, white sauce pasta, chicken fry, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে সাফওয়ান একটা কফি নিয়েছিল। তো এগুলো আমরা সবাই মিলে আসলে মিলেমিশে খেয়েছিলাম। আর ইকরার রাইস বোলটা রুদবি দেখেন ও মানে এত বেশি খেতে চাচ্ছিল, তো রুদবিকে ইকরা খাইয়ে দিচ্ছিল।
বাসায় কিন্তু বাচ্চাগুলো এরকমভাবে খায় না, বাট বাইরে গেলে অনেক বেশি ডিস্টার্ব করে। আর আইজামনি তো এত দুষ্টুমি করছিল সে খাবারগুলো নিয়ে, তো সে এটা খাবে ওটা খাবে এরকম করছিল, অনেক বেশি বিরক্ত করছিল বাচ্চাগুলা। তার এই দুই ভাই দেখেন চিকেন ফ্রাই হলে তাদের আর কিছুই লাগে না, তারা মানে এত বেশি মজা করে খাচ্ছিল। আর আইজামনিকে একটু দেখেন কত কিউট করে খাচ্ছে, এরপরে আবার রুদবির ভাগেরটাও সে নিয়ে খাবে এরকম করছিল। তো এই তো সব বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করলে না ওরাও ওরাও অনেক বেশি আনন্দ পায়, আমরাও অনেক মানে একটু রিল্যাক্স লাগে। তো এরপরে হচ্ছে আমাদের বড় দুলাভাই আসলো, সে আমাদেরকে ফুচকা ট্রিট দিল, আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমরা এরপর খেয়ে দিয়ে ভাইয়া চাও আমাদের সাথে ছিল, তো এত গরমে আসলে চা খাওয়া সম্ভব না। এরপরে আমরা সবাই বাসায় চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ।